লোকসভা নির্বাচনের প্রাক্কালে উত্তরের রাজনীতিতে পারদ চড়ালেন বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য তথা মহাগুরু মিঠুন চক্রবর্তী। শনিবার ধূপগুড়ির যতীনহাট ফুটবল ময়দানে আয়োজিত বিজেপির পরিবর্তন সংকল্প সভায় যোগ দিয়ে তৃণমূল কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করেন তিনি। এই দিন মাত্র পনেরো মিনিটের সংক্ষিপ্ত বক্তব্যে মিঠুন চক্রবর্তী তৃণমূলকে টেরর ম্যানুফ্যাকচারিং কোম্পানি বলে কটাক্ষ করেন। তিনি অভিযোগ করেন, রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য বা বাণিজ্য কোনো ক্ষেত্রেই উন্নতি নেই, বরং সর্বত্র দুর্নীতির রাজত্ব চলছে। তৃণমূলকে হটাতে সাধারণ মানুষকে একজোট হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, তৃণমূলকে সরাতে সবাইকে এক ছাতার নিচে আসতে হবে।
ওই পাঁচ লক্ষ টাকা পেলে আর আমাদের স্বাস্থ্যের এত কষ্ট হতো না। এটা শুধু আমার জন্য নয়, সমস্ত সমস্ত লোকের জন্য এখানে দাঁড়িয়ে হয়েছে তাদের জন্য। কিন্তু উনি করতে দিলেন না। না করতে দিলে প্রধানমন্ত্রীর নাম বেড়ে যাবে। তাতে কি হলো? তাতে কষ্টটা কার বাড়লো? আমাদের সবাই। এই হলো টিএমসি সরকার। এটা মনে রাখবেন, এরা কোনোদিনই আমাদের ভালো চায় না। এতদিন যেভাবে জিতে এসছে, এবারে সেভাবে জিততে পারবে না। আপনাদের সাথে যেভাবে ব্যবহার করবে, আপনারা ঠিক সেইভাবে সেই ব্যবহার ফিরিয়ে দেবেন।
এই দিনের সভায় মিঠুন ছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি শ্যামল রায়, সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় এবং বিধায়ক দীপক বর্মন সহ অন্যান্য নেতৃত্ব। Bureau report, big news Bangla.